এবার মিষ্টি জান্নাতকে ধুয়ে দিল শবনম বুবলি। কারণ বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল যে মিষ্টি জান্নাত নাকি শাকিব খানের তৃতীয় নম্বর বউ হতে যাচ্ছে। এই বিষয়ে অপু বিশ্বাস কিছু না বললেও শবনম বুবলি এবার মুখ খুলছেন এবং মিষ্টি জান্নাতকে কড়া জবাব দিয়ে দিলেন। কারণ মিষ্টি জান্নাত এই ইন্টারভিউর মাধ্যমে একটা কথা বলেছিলেন যে দেখেন, কারোর সাথে জোর করে থাকার চাইতে তৃতীয় বিয়ে করা অনেক ভালো। সেটার জন্যই মূলত বুবলি খেপে গেছেন এবং বুবলি মিষ্টি জান্নাতকে বলতেছে যে আমার সাথে তো শাকিব খান জোর করে থাকতেছে না, কারণ শাকিব খানের সাথে আমার এখন পর্যন্ত ডিভোর্স হয়নি, আমরা আলাদা থাকি। মূলত মিষ্টি জান্নাতকে এই কথাটা বলার কারণ হচ্ছে একটাই যে বেশ কিছুদিন ধরে মিষ্টি জান্নাত যা শুরু করছে, তিনি শাকিব খানের নাম ধরে আলোচনা আসার চেষ্টা করতেছে। কারণ শাকিব খানের ফ্যামিলি চাচ্ছে যে শাকিব খানকে একটা ডাক্তার মেয়ের সাথে বিয়ে দেবার জন্য, কিন্তু সাংবাদিক ভাইয়েরা এমনভাবে মিষ্টি জান্নাতকে ধরছে যেন শাকিব খানের তৃতীয় বউ মিষ্টি জান্নাতই হতে যাচ্ছে। এবং তিনি ইন্টারভিউর মাধ্যমে এমন এমন কথা বলে যেন শাকিব খান তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। মূলত এই জন্য শবনম বুবলি রেগে গিয়ে মিষ্টি জান্নাতকে এরকম একটা কড়া জবাব দিলেন। দেখেন, এই বিষয়ে কিন্তু অপু বিশ্বাস কোনো মুখ খোলেই নাই, কারণ অপু বিশ্বাস জানে যে শাকিব খান কোনো তৃতীয় বিয়ে করবে না, কারণ অপু বিশ্বাস জানে এটা পুরোটাই একটা মিথ্যা কথা। কিন্তু শবনম বুবলি মিষ্টি জান্নাতকে নিয়ে মুখ খুলছে একটা কারণেই, কারণ মিষ্টি জান্নাত বলে ফেলছে যে কারোর সাথে জোর করে থাকার চাইতে তৃতীয় বিয়ে করে নেওয়া ভালো। কারণ বুবলি জানে যে বুবলির সাথে শাকিব খানের নাকি এখনো ডিভোর্স হয়নি, যে কারণে তিনি রেগে গিয়ে এরকম একটা কথা বললেন। তো ভাই ব্রাদার, বুবলি যে কথাটা বলছে মিষ্টি জান্নাতকে এবং মিষ্টি জান্নাত শাকিব খানকে নিয়ে ইন্টারভিউর মাধ্যমে যেভাবে কথা বলতেছে, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।